আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. আজকের পর্বে আপনাদের সঙ্গে আমি আব্দুল কাহার রয়েছি। প্রিয় দর্শক, মাহে রমাদানের প্রত্যেকটা মুহূর্ত অত্যন্ত বরকতময়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আগামী দিনগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দিয়ে ধন্য রাখেন, আমিন। প্রিয় দর্শক, রমাদানের শেষ দশকে আমরা চলে আসছি। দেখতে দেখতে 20টি রমজান আমরা পার করে ফেলেছি। আজ আমরা আলোচনা করতে চাই এই শেষ দশকের অন্যতম গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কদর, এবং অন্যতম আরেকটি গুরুত্ব আমল হচ্ছে এতেকাফ। এতেকাফগুলো করতে হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এতেকাফ শেষ দশকে অন্বেষণ করতে বলা হয়েছে। কদর অন্বেষণ করার কারণে এতেকাফের গুরুত্ব অত্যন্ত বেশি। কিন্তু সেই এতেকাফের ফজিলত, এতেকাফ অবস্থায় কি কি করা যাবে, কি কি করা যাবে না, এতেকাফের অন্যান্য বিষয়গুলো নিয়ে আমরা আজ কথা শুনবো। আমাদের মাঝে দুজন অতিথি যুক্ত আছেন, আপনার সাথে পরিচয় করে দিচ্ছি। আমাদের সাথে যুক্ত আছেন মুফতি নুরুজ্জামান নোমানী, চেয়ারম্যান, বাংলাদেশ ইসলামিক দাওয়া সেন্টার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সাথে যুক্ত আছেন শিক্ষক এবং গবেষক মুহতারাম তাসনিম আলম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের দুজনকে আজকের পর্বে স্বাগত জানাচ্ছি। আপনার মাধ্যমে আমরা নতুন কোনো বিষয় এবং নতুন কোনো কথা শুনবো ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ তাআলা, যেই কথার মাধ্যমে আমাদের দর্শকরা উপকৃত হবে, আমরা ব্যক্তি জীবনে উপকৃত হব। আল্লাহ তাআলা আমাদেরকে ঠিক সেই কল্যাণময় কথাগুলোই বলার তৌফিক দান করুন, আমিন।
আমিন।
শ্রুতি শাইখ নুরুজ্জামান নোমানী, আপনি যদি আমাদেরকে জানান আসলে কদর অন্বেষণের জন্য যে আসলে এতেকাফের গুরুত্ব রয়েছে, আপনি যদি আমাদেরকে সেই এতেকাফের ফজিলত বা আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে কথা বলেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। মহতারাম আজকের অনুষ্ঠানে সম্মানিত উপস্থাপক, আপনাকেও মুবারকবাদ জানাচ্ছি সুন্দর একটি আয়োজনে আমাদেরকে যুক্ত হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ। মাহে রমজানুল মুবারকের শেষ দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দশকেই রয়েছে লাইলাতুল কদর। আর লাইলাতুল কদর পাওয়ার জন্যে, স্রষ্টার সাথে সুসম্পর্ক কায়েমের জন্যেই আমাদেরকে এতেকাফ করা জরুরি। এতেকাফ মাহে রমজানুল মুবারকের শেষ দশকে। এছাড়া এতেকাফ সবসময়ই করা যায়, নফল এতেকাফ, কিন্তু সুন্নত এতেকাফ হচ্ছে মাহে রমজানুল মুবারকের শেষ দশকে। তো এতেকাফের মূল উদ্দেশ্যই হচ্ছে সৃষ্টির সাথে সম্পর্ক বিসর্জন, স্রষ্টার সাথে সম্পর্ক অর্জন। একাকিত্ব অবস্থান মানে নিরিবিলি অবস্থান। বাসার মধ্যে অবস্থান করলে স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, যে বিভিন্ন একটা হট্টগোল, যখন এতেকাফে চলে আসবে এই হট্টগোলটা আর থাকবে না। সে নিরিবিলি এসে শুধুমাত্র আল্লাহকে কিভাবে পাওয়া যায়, লাইলাতুল কদর কিভাবে অন্বেষণ করা যায়, ওই চিন্তাতেই ফিকির থাকবে। যারা এতেকাফ অবস্থার মধ্যে থাকে, আল মুতাকিফু ইয়াতাকিফু যুনুব, এক হাদিসের মধ্যে আসছে, মুতাকিফ যখন এতেকাফ করে, এতেকাফের বরকতে আল্লাহ রব্বুল আলামিন তার সবগুলো গুনাহ মাফ করে দেন। আবার তামাম পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, কেউ quran tilawat করে, কেউ জিকির আজকার করে, কেউ দরুদ ও সালাম পাঠ করে, কেউ দান খয়রাত করে, আল্লাহকে সন্তুষ্ট করার আমল করে, যত প্রকারের আমল আছে সবগুলো আমল করে যেই পরিমাণ সওয়াব পায়, যিনি মুতাকিফ এতেকাফের মধ্যে আসে আল্লাহর সন্তুষ্টি অর্জনে এবং শবে কদরের অন্বেষণে, ওই মুতাকিফকে আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষের নেক আমলের সমপরিমাণ সওয়াব এতেকাফকারীকে আল্লাহ পাক দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো এজন্যে এতেকাফ আমাদের যাদেরই সুযোগ হয় আমরা এতেকাফ করব, এটা থেকে পিছায় থাকা যাবে না। যেহেতু রমজান মাস ছাড়া এই সুন্নত এতেকাফ পাওয়ার আর কোনো সুযোগ নাই। নফল এতেকাফ সবসময় করা যায়। একজন মানুষ মসজিদের মধ্যে ঢুকলো নামাজ পড়বার জন্যে, নিয়ত করলো আমি এতেকাফের নিয়ত করলাম, আলহামদুলিল্লাহ যতক্ষণ মসজিদে থাকবে ততক্ষণ সে এতেকাফের সওয়াব পেয়ে যাবে। কিন্তু রমজান ছাড়া যেহেতু সুন্নত এতেকাফের সুযোগ নাই, আর শেষ দশক ছাড়া রমজানের শবে কদরের কোনো সুযোগ নাই, এই জন্যে আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা নিংড়িয়ে আপ্রাণ চেষ্টা করব যেন মাহে রমজান মুবারকের শেষ দশকে আমরা এতেকাফ করতে পারি। এখন এতেকাফের মধ্যে আমরা কি করব?
জি
চুপচাপ বসে থাকার বিষয় না, ঘুমায় থাকারও বিষয় না। অনেক রোজাদার বাইরে আছে, রোজা রাইখা সারাদিন শুধুমাত্র ঘুমায় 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 দিনটা কাটায় দেয়, যেন রোজার কষ্টটা অনুভব না করে। আমি অনেক এতেকাফকারী ভাইদেরকেও দেখেছি, সবাই না, অনেক এতেকাফে বৈশাও মানে উনি মোতাকিফ অবস্থায় আছেন, সারাদিন ঘুমাইতেছে। তো সারাদিন যদি ঘুমাইয়েই থাকি তাহলে এতেকাফে আসলাম কেন? আমি তো এসেছি এখানে স্রষ্টাকে অন্বেষণ করবার জন্যে, আল্লাহর সাথে সম্পর্ক কায়েমের জন্যে। এই জন্যে আমি বলবো জালিকা মিন ফাজলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ নেক আমল করতে পারা সবার পক্ষে সম্ভব হয় না, আল্লাহ যারে মঞ্জুর করে তার পক্ষে সম্ভব। সম্মানিত মোতাকিফ ভাই, আপনার অনেক শ্রেষ্ঠত্ব, আমি মনে করি আল্লাহ আপনাকে অনেক ভালোবাসেন বলেই তার ঘরের মধ্যে সুন্নাত এতেকাফ করার সুযোগ করে দিয়েছেন। এখন আপনি
শেখ, আপনার কাছে আবার আসবো। আমাদের সাথে যুক্ত আছেন জনাব তাসনিম আলম। আপনি যদি আমাদেরকে আরো কিছু আমলের কথা বলেন যে আসলে মূলত এতেকাফ অবস্থায় কি কি আমল আসলে করা যায় বা করা উচিত, সুন্নাহসম্মত আমল।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই, আপনি এত সুন্দর একটি আয়োজনে রমজানের শেষ দশকে আমাকে যুক্ত করেছেন, এজন্য আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
বারাকাল্লাহু ফিকুম।
শায়েখ যেমনটি বলছিলেন এতেকাফ সম্পর্কে, আসলে বর্তমান আমাদের সমাজে এতেকাফটা এমন ব্যক্তি দিয়ে করানো হয় যে শায়েখ যেমন বলছিলেন যে ঘুমায়, আসলে এমন একজন মুরব্বী মানুষকে ধরে বেঁধে তাকে এতেকাফের জন্য রেডি করা হয় যে তার আসলে ওই বয়সে ইবাদত করার মতো সক্ষমতাটা আসলে কতটুকু আছে এটা কিন্তু আমরা জানি না। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি হাদিস যে আপনার একজন ব্যক্তি হলেও জুম্মার যে মসজিদে জুম্মা হয় ওই মসজিদে একজন ব্যক্তি হলেও এতেকাফ আদায় করতে হবে, না হলে পুরা ওই মহল্লার অধিবাসীরা সবাই গুনাহগার হয়ে যাবে। তো এই গুনাহগার থেকে বাঁচার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য সবাই কিন্তু চেষ্টা করে যে একজন ব্যক্তিকে এলাকাবাসী মিলে যে আপনি এতেকাফটা করেন, আমাদেরকে এই গুনাহ থেকে এলাকাবাসীকে উদ্ধার করেন। আসলে এতেকাফের নিয়ম তো এটা নয়, সুন্নাহ নিয়ম এটা নয়। শাইখ যেমনটি বলছিলেন, আসলে এতেকাফ হলো তিন ধরনের। প্রথমটা হলো ওয়াজিব এতেকাফ। ওয়াজিব যেটা, ওয়াজিব এতেকাফ কাকে বলে? কেউ যদি মান্যত করে, ওয়াজিব এতেকাফের কোনো ধরাবাঁধা নিয়ম নাই।
জি, আপনি চমৎকার করে বলছিলেন যে এতেকাফের ধরন এবং তার প্রকারভেদ, আমরা সেই কথাগুলো শুনবো বিরতির পর ইনশাআল্লাহ তাআলা।
জি
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. সময় হচ্ছে একটা বিরতির, ফিরছি কিছুক্ষণ পর, সাথে থাকুন। আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. আমরা আলোচনা করছিলাম এতেকাফের গুরুত্বপূর্ণ আমল নিয়ে। যাচ্ছি মোহতারাম তাসনিম আলম আপনার কাছে। আপনি বলছিলেন যে আসলে এতেকাফের ধরন এবং তার প্রকার কথা বলছিলেন।
জি, এতেকাফ আসলে তিন ধরনের হয়ে থাকে। প্রথম হলো ওয়াজিব এতেকাফ। ওয়াজিব এতেকাফটা আসলে কেউ যদি মান্যত করে, এটার কোনো নির্দিষ্ট ডে উল্লেখ নাই। কেউ যদি 3 দিন, 1 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন এরকম মান্যত করে যে আমি আল্লাহ যদি আমাকে এই কাজটা কবুল করেন বা এই কাজটা দেন, এরকম মান্যত করলে সে এতেকাফটা আদায় করতে পারে, এটা ওয়াজিব। আর সুন্নাত এতেকাফ, শাইখ আমাদের যেমনটি বলছিলেন রমজানের শেষ দশক, এইটা ছাড়া আর সুন্নাত এতেকাফের কোনো নিয়ম নেই। আর সর্বশেষটা হলো নফল। আপনি যে কোনো বছরের এই ওয়াজিব এবং সুন্নাত বাদ দিয়ে আপনি বছরের যে কোনো সময় এতেকাফ আদায় করতে পারেন, সেটারও কোনো নির্দিষ্ট নিয়ম বা সংখ্যা উল্লেখ নয়। তো এই আরেকটা বিষয় হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এতেকাফ সম্পর্কে তিনি বলেছেন, রমজানের শেষ দশক আসলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ দশকে ঘুমাতেন না, এমনকি তার পরিবারের যে সদস্য ছিলেন সদস্যদেরকেও তিনি ঘুম থেকে ডেকে তুলতেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কারণ সবচাইতে গুরুত্বপূর্ণ হলো রমজানে এতেকাফের সাথে আরেকটা ব্যাপক একটা জিনিস এখানে জড়িত, সেটা হলো যে লাইলাতুল কদর। বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করার ক্ষেত্রে আপনি এতেকাফ অবস্থায়, এতেকাফ মানে আমাদেরকে বুঝতে হবে, এতেকাফ মানে হলো আপনি আবদ্ধ অবস্থায় আছেন, আটক অবস্থায় আছেন। মানে একজন কয়েদি যেমন জেলখানায় থাকে, দুনিয়াবি সকল ধরনের চিন্তা, টেনশন, সমস্ত প্রকার কাজকর্ম বাদ দিয়ে সে নিরিবিলি একটা রুমের ভিতরে বদ্ধ আছেন। তো তদ্রূপ এতেকাফ হলো এইটাই, আপনি দুনিয়ার সকল ধরনের চিন্তা চেতনা থেকে মুক্ত হয়ে পারিবারিক, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্ত ধরনের আপনি একজন দায়িত্বশীল হতে পারেন, সামাজিক দায়িত্বশীল হতে পারেন, রাজনৈতিক দায়িত্বশীল হতে পারেন, আপনি একজন ব্যবসায়ী হতে পারেন, কিন্তু এতেকাফে বসে আপনার ব্যবসা সামলানো, এতেকাফে বসে আপনার সমাজ, আপনি যে সমাজে বিচার ব্যবস্থাপনা বলেন, আপনার অর্থনীতি বলেন, এগুলো আপনি করতে পারবেন না। তার মানে আপনাকে পুরো আটক অবস্থায় থেকে শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে অন্বেষণ করার ক্ষেত্রে আপনাকে কাজ করতে হবে। এটাই হলো এতেকাফ। এতেকাফ মানে শুধু যে আপনি বসে থাকলেন এবং যে আমি 10টা দিন কোনো রকম পার করতে পারি, এটা নয়। এতেকাফে আপনাকে তালাশ করতে হবে দুইটা জিনিস, একটা হলো আপনি স্রষ্টার নৈকট্য লাভের, এটা হলো সবচেয়ে উত্তম মাধ্যম। আর দ্বিতীয় হলো লাইলাতুল কদর। অবশ্যই যেহেতু আপনি 10 দিন রয়েছেন, বেজোড় রাত্রিগুলোতে যদি আপনি লাইলাতুল কদর তালাশ করতে পারেন, তাহলে এই আপনি এক রাতের যে হাজার মাসের শ্রেষ্ঠ ইবাদতের সমান যে সওয়াব, এটা আপনার আমল নামায় চলে আসছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এতেকাফ পালন করলো সহিহ এবং শুদ্ধভাবে সুন্নাহ অনুসারে এতেকাফ পালন করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুইটা কবুল হজ এবং দুইটা উমরা, কবুল উমরার সওয়াব তার আমল নামায় লিখে দেবেন।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আপনার কাছে আবার আসবো। আমার সাথে যুক্ত আছেন মুফতি নুরুজ্জামান নোমানী। আপনি যদি আমাদেরকে বলেন, আমাদের শাইখ বলেছেন যে এতেকাফ না করলে গুনাহগার হতে হয়, সেই কারণে সবাই চেষ্টা করে কাউকে না কাউকে বসানোর জন্য। কোন কোন এলাকায় প্রচারণা আছে যে টাকা দিয়ে কাউকে এতেকাফের জন্য বসিয়ে দেওয়া হয়, সবাই মিলে চাঁদা তুলে একজন মানুষকে ধরে তাকে বলা হয় যে তুমি এত টাকা পারিশ্রমিক দেওয়া হবে, তুমি এটাকে এতেকাফ করলে এটা তোমার পরিশ্রম, আর এর থেকে সব এলাকা মানুষ গুনাহগার থেকে বেঁচে যাবে। আসলে ইসলামী শরীয়তের এই মাকাসাদটা কি আসলে এতেকাফের দ্বারা?
আসলে আমি আগেই বলেছিলাম, এতেকাফের উদ্দেশ্যই হচ্ছে মহান আল্লাহকে রাজি করা, আল্লাহর নৈকট্য অর্জন করা। তো আমার জীবন, আমার মরণ সবকিছু আল্লাহ পাক আমাকে দিয়েছেন, অতএব আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া সবকিছু আমি আল্লাহর জন্যই বিসর্জন করব। এই জায়গার মধ্যে আবার লেনদেনের প্রসঙ্গ আসবে কেন? কারণ যখন একটা মানুষকে টাকা দেওয়া হবে যে আপনাকে টাকা দিলাম, আপনি এতেকাফে বসেন, আমাদেরকে বাঁচান, এখানে আমার দুইটা মর্মার্থ। তার মানে আল্লাহর সাথে সম্পর্ক করার তাদেরও সুযোগ নাই, আর যেই ব্যক্তি টাকার কথা শুনে এতেকাফের মধ্যে আসলো, তাহলে বোঝা গেল সে এই টাকার জন্যই আসছে। তাহলে আল্লাহ কোথায়? কাউকেই তো দেখতেছি না আল্লাহর সাথে সুসম্পর্ক কায়েম করতে। আসলে সময় এসেছে এখন সংস্কারের, যেহেতু আমরা সবাই মরতে হবে, কেউ বাঁচতে পারবো না। এতেকাফের গুরুত্বের দিকে তাকিয়েই আমরা এতেকাফ করব। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করেছেন। এতেকাফের ব্যাপারে এক হাদিসের মধ্যে রাসূল বলছেন, দেখেন মাহে রমজান মুবারকে আমরা 10 দিন বা 9 দিন সুন্নতে এতেকাফ করার সুযোগ পাই।
জি,
কেউ যদি মানি ইতাকাফা ইয়াউমান ইবতিগা ওয়াজহিল্লাহ, কেউ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য মাত্র একটা দিন এতেকাফ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন মর্যাদা দান করেন, জাহান্নাম থেকে 3 খন্দক পরিমাণ দূরত্ব সৃষ্টি করে দেন।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
তো এক একটা খন্দক হচ্ছে পৃথিবীর পূর্ব এবং পশ্চিম এর দূরত্ব, এইরকম 3টা খন্দক, মানে তার থেকে জাহান্নাম অনেক দূরে, মানে সে তো আল্লাহ নৈকট্য অর্জন করে ফেলেছে। তাহলে একদিন এতেকাফ করলে যদি এই অবস্থা হয়, তাইলে গোটা শেষ দশক। এরপরে কেউ যদি রমজানের শেষ দশকে এতেকাফ করে, আল্লাহ রসুল বলছেন কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি, সে যেন দুইটা হজ এবং দুইটা উমরা করলো। তাহলে
এবং শেষ দশকে তো নবীজি তার স্ত্রীদেরকে জাগিয়ে দিতেন এই জাগনা করার জন্য।
হ্যাঁ, তো আমি বলতে চাচ্ছি এত ফজিলত যেই এতেকাফের মধ্যে, সেই এতেকাফের মধ্যে অর্থের লেনদেন আসবে কেন? আপনি যে প্রসঙ্গে আমার জিজ্ঞেস করেছেন, এজন্য এতেকাফ হোক শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যে,
জি, তার মানে এরকম সংস্কৃতিগুলো আমাদের বর্জনীয়।
এগুলো অবশ্যই বর্জনীয়। কারণ আল্লাহ পাক আমাদের একটা টাকা পয়সা দিয়েছেন, জীবন দিয়েছেন, আমার সবকিছু।
জি, আমরা আরেকটি বিষয় জানতে চাই যে এতেকাফ অবস্থায় অনেকেই সময় পার করবার জন্য মোবাইল নিয়ে বসে থাকেন, মোবাইলের মধ্যে পড়ে থাকেন। এটি যেমন কাউকে কাউকে দেখা যায়, আবার আরেকটি চিত্র এমনও আছে যে আসলে কারোর সাথে কথাই বলছেন না, মনে হচ্ছে কথা বললেই তার এতেকাফটা ছুটে যাবে। সে বিষয়ে কথা শুনবো বিরতির পর ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group. প্রিয় দর্শক, কো স্পন্সর পাওয়ার্ড বাই মিয়া। সময় হয়েছে আবার একটা বিরতি নেওয়ার, ফিরছি কিছুক্ষণ পর, সাথে থাকুন।
বিরতির পরে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor powered by Mia. প্রিয় দর্শক, আমরা আলোচনা করছিলাম এতেকাফের নানা বিষয় নিয়ে। আমাদের দুজন অতিথি আছেন, তাদের সাথে আমরা বাকি কথাগুলো শুনবো ইনশাআল্লাহ তাআলা। শেখ, যে কথাটা আমরা বলছিলাম যে এতেকাফ এমন হয় যে লোকেরা মোবাইলের মধ্যে সময়টা পার করে দিচ্ছে, আবার কাউকে দেখা যায় আসলে একদমই কথাই বলছে না, কিন্তু আসলে এতেকাফ অবস্থায় quran tilawat করা, অন্যান্য ইসলামিক সাহিত্যগুলো অধ্যয়ন করার চেষ্টা করা, বেশি বেশি সালাত আদায় করার চেষ্টা করা, আসলে কি বলবেন, আসলে এক্ষেত্রে কি করা উচিত?
হ্যাঁ জি, জাযাকুমুল্লাহ। আমি এই বিষয়টাই একটু আগে আলোকপাত করেছিলাম আংশিক। তো এতেকাফ অবস্থায় আমি মনে করি মোবাইলটা সাথে না রাখাটাই উত্তম। তবে হ্যাঁ, মোবাইলের মাধ্যমেও যে অনেক ভালো কাজ করা যায় না তা নয়, করা যায়। এতেকাফ অবস্থায় যদি মোবাইলের মাধ্যমে মানে কোরআন স্পর্শ না করে, কোরআন স্পর্শ করতে গেলে অজু লাগবে, এখন বারবার অজু করা তার জন্য ঝামেলা, এই মনে করে যদি ভাবে যে আমি একটু কোরআন স্পর্শ ছাড়া কিছু দেখি, পড়ি, তেলাওয়াত করি,
মোবাইলটাকে আমরা জীবনের সঙ্গে মিশে গেছে, আমরা সব অপব্যবহার না করি, মানে গুরুত্বপূর্ণ কাজগুলো ব্যবহার করলে চাইলে করতে পারি।
হ্যাঁ, তারপরে অনেকগুলা ইসলামী সাহিত্য বলেন বা বিষয়বস্তু সুন্দর সুন্দর সাজানো আছে গুগলে, যদি পড়তে চায় পড়তে পারে।
জি
কিন্তু এই মোবাইলটা হাতে থাকলে এ ভালো কাজগুলোর পাশাপাশি অপ্রয়োজনীয় কিছু কাজ আছে, এইগুলোও করতে মন চাইবে। এই জন্যে মোবাইল দূরে থাক, আমি এসেছি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে, তাইলে আমি কি করব?
জি, মানে মোবাইল যদি আমাকে নিয়ন্ত্রণ করে তাহলে দরকার নাই, আর যদি মোবাইলকে আমি নিয়ন্ত্রণ করতে পারি তাহলে দরকার হতে পারে। জি,
হ্যাঁ হ্যাঁ, এরপরে আমি কি করতে পারি, আমি কোরআনুল কারিমে তেলাওয়াত করি, কিছু ওই মোবাইলে যেমন সাহিত্য পড়তাম, আমি এইরকম কিছু ইসলামী বই পুস্তক আমি কাছে রাখি, আমি এইগুলা পড়াশোনা করি।
আমরা ইসলামী সাহিত্য বই পুস্তক পড়তে পারি।
আর ওই যে আপনি বললেন একেবারে কথাবার্তা না বলা, না, এটাও ঠিক না। একবারে কথাবার্তা না বলতে আল্লাহ পাকে এমন কোনো নির্দেশ আমাদেরকে দেন নাই। কথা বলা যাবে, তবে অপ্রয়োজনীয় কথা বলা যাবে না। ওই যেমন সূরা মুমিনুন, এটা সব সময় কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। এ লাগব বলতে কি বোঝায়? অযথা কথাবার্তা, অনর্থক কাজকর্ম, এইগুলা ইমানদার পরিহার করবে।
জি, তাহলে তিনি এতেকাফ অবস্থায় বেশি বেশি নফল ইবাদত করবেন যাতে ফরজের কাজ হয়।
জি জি।
জি, আপনার থেকে বিদায় নিচ্ছি। শেখ, আপনি বলবেন যে আসলে এতেকাফ অবস্থা অনেক মসজিদগুলো দেখা যায় কখনো কখনো ইসলামিক হালাকা হয়, তাফসির হয়ে থাকে, দর্শকরণ হয়ে থাকে, দর্শের হাদিস হয়ে থাকে। আসলে এটি করলে এতেকাফ কোনো ক্ষতি হয় কিনা, বা আসলে এগুলো অব্যাহত রাখা উচিত কিনা? যদি কল্যাণময় হয় তাহলে তো আসলে সর্বত্রই করা উচিত, কি বলবেন এক্ষেত্রে?
ধন্যবাদ। আসলে বর্তমানে আমাদের এতেকাফ যে অবস্থায় হচ্ছে, বিশেষ করে আমি বলবো যে গ্রাম পর্যায়ের যে মসজিদগুলো, শহর কেন্দ্রিকের প্যাটার্নটা একটু আলাদা। শহরে আমরা দেখি যে আসলে খুব জাঁকজমকপূর্ণভাবে মানে অনেকেই একসাথে এতেকাফ আদায় করছেন।
কিন্তু গ্রামের চিত্রটা একেবারেই ভিন্ন। গ্রামের এমন মসজিদগুলো রয়েছে যে সেখানে সামান্য একজন ব্যক্তি কোনো রকম সে এতেকাফ আদায় করছেন। তো আপনি যেভাবে বলছিলেন যে আসলে
তার মানে এতেকাফের যে উদ্দেশ্য সেটি সাধিত হচ্ছে না।
সে সাধিত হচ্ছে না, কিন্তু শহরে আপনি যে বলছেন যে যখন এই যে মানুষগুলো থাকছে সেখানে তাফসির হচ্ছে, দারসুল কোরআন হচ্ছে, এটা অবশ্যই হওয়া দরকার। কারণ সেখানে অনেকগুলো মানুষ একসাথে এতেকাফ করছে, সেখানে খোশ গল্প না করে সবাই হয়তো কোরআন পড়তে পারে না, সবাই কোরআন পড়তে পারলে হয়তো তাফসির জানে না, সেক্ষেত্রে সে এখানে এসে তাফসিরটা শুনলো, কেউ ভিতর থেকে তাফসির করলো, দারসুল কোরআন দিল, তখন এই জিনিসটা কিন্তু একটা তার শিক্ষার একটা জায়গা তৈরি হয়ে যায়।
এতেকাফের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ নৈকট্য লাভের তৌফিক দান করুন। আপনাদের দুজনকে ধন্যবাদ জানিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
আন্তরিক জাযাকুমুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah Group, co sponsor by Mia. আমরা আলোচনা করছিলাম এতেকাফের নানা দিকগুলো। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা আমাদেরকে এতেকাফের মতো গুরুত্বপূর্ণ আমলগুলো করবার তৌফিক দান করুন এবং এতেকাফের মাধ্যমে আল্লাহ তাআলা যেন আমাদেরকে কদরকে নসিব করে দেন। এবং যারা নারী আছেন, মা বোন আছেন, তারা বাসা বাড়িতে নিজের গৃহে তারা এতেকাফগুলো করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে মা বোনদেরকেও এই গুরুত্বপূর্ণ কাজে শামিল হওয়ার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।